আজ আমি বানাবো চৌকো পরোটা আর ঘুগনি। পরোটা বানানোর জন্য প্রথমেই পরিমাণ মতো নুন, চিনি আর সাদা তেল দিয়ে ময়দাটা ময়াম দিয়ে উষ্ণ গরম দুধ দিয়ে মেখে আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। এবার চলে যাব ঘুগনি বানাতে। ঘুগনি বানানোর জন্য মটরটা আমি আগের থেকে 4 ঘন্টা ভিজিয়ে একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে ওতে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু জিরে ফোড়নে ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দেবো। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আদা রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে টমেটো কুচি দিয়ে দেবো। এবার একে একে গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দেবো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন, একটু হলুদ আর সামান্য চিনি দিয়ে কষাতে থাকবো। যখন দেখব মশলাটা তেল ছেড়ে এসেছে তখন সেদ্ধ করা মটরটা দিয়ে দেবো। এবার মটরটা দিয়ে একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়ে ফুটতে দেবো। যখন দেখব ঘুগনিটা মাখো মাখো হয়ে এসেছে তখন কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলে রেডি আমাদের ঘুগনি। এবার চলে যাব পরোটা বানাতে। পরোটা বানানোর জন্য প্রথমেই একটি বাটিতে 4 চামচ গুঁড়ো দুধ আর 1 চামচ ঘি দিয়ে মেখে নেব। এবার ময়দাটা ভালো করে হাত দিয়ে মেখে লেচি করে নেব। এবার একটা করে লেচি নিয়ে তেল দিয়ে বেলে নেব। এবার পরোটাটার ওপরে গুঁড়ো দুধটা হাত দিয়ে ছড়িয়ে দিয়ে চৌকো করে ফোল্ড করে নেব। এবার এইভাবেই বেলে নেব। তারপর উনুনে তাওয়া বসিয়ে তাওয়াটা গরম হয়ে গেলে পরোটাটা দিয়ে দেব। এবার এপিট ওপিট করে পরোটাটা সেঁকা হয়ে গেলে তারপর তেল ছড়িয়ে আস্তে আস্তে কম আঁচে ভেজে নেব। আপনারা পরোটার ময়দাটা অবশ্যই উষ্ণ গরম দুধ দিয়েই মাখার চেষ্টা করবেন, না হলে গরম জল দিয়েও মাখতে পারেন। এবার আমাদের পরোটাটা ভাজা হয়ে গেছে। বাটিতে ঘুগনি দিয়ে ওপরে কাঁচা পেঁয়াজ আর শসা কুচি ছড়িয়ে সার্ভ করে দিলে রেডি আমাদের পরোটা আর ঘুগনি।